বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো বন্ধুরা, এখানে আমাদের একটা বক্স দেখতে পাচ্ছি আমরা, কিন্তু আসলে কি এটা কি শুধু একটা বক্স? না, দেখো এটাকে আমরা একটু খুলে দিচ্ছি এই বক্সটাকে। দেখো বক্সটা খুলে দিলে আমাদের এটা একটা ত্রিভুজ হয়ে যাচ্ছে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটা কোণ রয়েছে। একটা কোণ হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি, আর একটা কোণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এই কোণটা হচ্ছে কি আমাদের নব্বই ডিগ্রি। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি আর পঁয়তাল্লিশ ডিগ্রি যদি আমরা একত্র করি তাহলে আমাদের নাইনটি ডিগ্রি এবং এই একটা কোণ নাইনটি ডিগ্রি যোগ করলে হয় একশো আশি ডিগ্রি। এখন আমি এই তিনটাকে তোমাদের একত্র করে দেখাচ্ছি। দেখো এই তিনটা কোণ যখন আমি একত্র করছি তখন এর সমষ্টি হয় একশো আশি ডিগ্রি এবং একত্র করার পাশাপাশি এটা একটা অর্ধবৃত্ত হয়ে গেছে। দেখো আমরা এখানে তাহলে এটাও বলতে পারি যে একটা অর্ধবৃত্ত কোণ হবে একশো আশি ডিগ্রি আর ত্রিভুজের তিন কোণের সমষ্টিও হবে একশো আশি ডিগ্রি।